জয় নৃসিংহদেব। আজকের আলোচনার বিষয় হল ভগবান শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের প্রয়োজনীয় মন্ত্রসমূহ। আজকে আমি আলোচনা করব ভগবান শ্রী নৃসিংহদেবের প্রণাম মন্ত্র এবং ভগবান শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প মন্ত্র এবং নৃসিংহ চতুর্দশী ব্রতের পারণ মন্ত্র। শ্রী নৃসিংহ দেবের প্রণাম মন্ত্র। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যুম নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ। প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্ম ভৃঙ্গ। অনুবাদ: জয় নৃসিংহদেব, জয় শ্রী নৃসিংহদেব, শ্রী নৃসিংহদেবের জয় হোক, জয় হোক, জয় হোক। সর্বদিক প্রজ্বলনকারী উগ্র বীর মহাবিষ্ণু, যিনি মৃত্যুরও মৃত্যুস্বরূপ, সেই ভীষণ ভদ্র নৃসিংহদেবকে প্রণাম জানাই। প্রহ্লাদের প্রভু পদ্মা অর্থাৎ লক্ষ্মী দেবীর মুখপদ্মের প্রতি ভ্রমরূপ শ্রী নৃসিংহদেবের জয় হোক। শ্রী নৃসিংহদেবের জয় হোক, জয় হোক। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প মন্ত্র। শ্রী নৃসিংহ মহাভীম দয়াম কুরু মম পরি, অদ্যাহম তে বিধাস্যামি ব্রতম নির্বিঘ্নতাম নয়। অনুবাদ: হে শ্রী নৃসিংহ, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন। অদ্য আমি আপনার ব্রত আচরণ করিব, নির্বিঘ্নে সম্পূর্ণ করুন। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের পারণ মন্ত্র।
চতুর্দশী ব্রতের পারণ মন্ত্র।
ইদম শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত ফলম সর্বেষাং শ্রীকৃষ্ণম অর্পণম অস্তু।
ইদম শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত ফলম।
জয় শ্রী নৃসিংহদেব। এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।